হ্যালো ভাই ব্রাদার, কি খবর সবার? তো Khan blog video চলছে, দেখতে পাচ্ছেন। এরা মামা কি নালিতাবাড়ি থেকে এসে নাকি? হ্যাঁ, নালিতাবাড়ি থেকে মামুরা আসছে। নালিতাবাড়ির সব মামু আমার। এটা আট দুইশো ছাপ্পান্ন জিবির ফোরটিন প্রো প্লাস নিল। আর ওনারা আসছে, ভাইয়া কোন জায়গা থেকে আসছেন? ওয়ারি থেকে আসছে, পুরান ঢাকা ওয়ারি থেকে আসছে। ওনারা নিচ্ছে Google Pixel seven pro hazel colour, বারো একশো আঠাশ জিবি, এবং সাথে চার্জারও নিচ্ছে। ম্যাম ম্যাম কালার কেমন পছন্দ হয়েছে নাকি? ঠিক আছে, কে চালাবে? আপনি চালাবেন? ও তাহলে তো সুন্দর হয়ে গেছে। আচ্ছা ম্যাম এটা খুললেন। আচ্ছা, আরেক ভাই এটার মধ্যে নিয়ে চলে গেছে, উনি নিছিল ফিফটি সিক্স। এইটা দিয়ে গেলে আপনি এটা টান নিয়ে ছুড়ে ফেলতে পারেন। এই যে এই যে এইটা এইটা আপু খুলতেছে। হ্যাঁ ওটা খুলেন। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। এই যে আস্তে উঠান। Google Pixel seven pro hazel colour, wow, unboxing হয়ে গেছে। এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট দিচ্ছে ওনাকে, ইউএসএ ভেরিয়েন্ট বারো একশো আঠাশ জিবি, পুরোনো ঢাকা ওয়ারি থেকে ওনারা আসছে। ইউএসএ বারো একশো আঠাশ জিবি। এই ফোনটা দেওয়া হচ্ছে ওনাকে। ফোনগুলো কিন্তু এমনি অন হবে না, এটা চার্জ দিতে হবে আগে। হ্যাঁ ম্যাম, কালার পছন্দ হয়েছে? ঠিক আছে তো? আচ্ছা, তো উনি আমাদের কাছে এসেছিল মনে হয় শুক্রবার, না শুক্রবার এসেছিল, ওনার দেখে গেছে, তখন নেয় নাই। তো আজকে ওনারা চলে আসছে ফাইনাল নেওয়ার জন্য। এর মধ্যে আমাদের নালিতাবাড়ির মামু উনি নিচ্ছে থার্টি ফোরটিন প্রো প্লাস আট দুশো ছাপ্পান্ন পার্পল কালার। এটা ভালো করে চেক করতেছে শাহজাহান মামু। আর ফিফটি সিক্স কিন্তু প্রচুর পরিমাণে সেল করলাম আমরা। আমি হনর টু হান্ড্রেড খোলা নাই, আমি দেখাতে পারতেছি না আপনাদের। ফোনটা আমি দেখাই। তিনটি কালার হয় এটা, এটা হোয়াইট, ব্ল্যাক এবং হ্যাজেল, তিনটি কালার হবে, সবগুলো কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ইউএসএ যে সুপার ফাইভ জি, ওইটা আর কি, খুবই সুন্দর একটা কালার। তো এরকম অসাধারণ ফোন নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে, বেসমেন্ট ওয়ান এ পনেরো নম্বর শপে। আমাদের ঠিকানা আমাদের ভিডিওর নিচে দেওয়া থাকে, সব সময় খেয়াল করবেন ভিডিওর নিচে আমাদের ঠিকানা দেওয়া আছে, এবং আপনি কিন্তু ডিসক্রিপশন থেকে চাইলে আমাদের নাম ঠিকানা নিয়ে আমাদের কাছে চলে আসবেন অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য। আনফরচুনেটলি এটা কিন্তু চার্জ আছে। আচ্ছা, নর্মালি গুগলগুলোতে চার্জ থাকে না, তো ভাইয়ার ভাগ্য ভালো, এটা প্রায় তো ভালোই চার্জ আছে। তো উনি তো চার্জারও নিল। গুগল পিক্সেল সেভেন প্রো যারা দেখতে যাচ্ছেন তাদের জন্য।
সেই হ্যাজেল কালারটা খুব সুন্দর, হ্যাজেল ব্ল্যাক হোয়াইট তিনটে কালার হয়ে থাকে। সবচেয়ে সুন্দর হচ্ছে হ্যাজেল কালারটি বাস্তবে চিন্তা করলে। ভাইয়া ঠিক আছে না, সুন্দর হয়েছে না, পছন্দ হয়েছে? আপু চালাবে, আপুর তো মনে হয় পছন্দ হয়েছেই না? আচ্ছা, thank you আপু, আমাদের উপর বিশ্বাস রাখছেন উনি, ধন্যবাদ বিশ্বাস করার জন্য। আমরাও চেষ্টা করি এত অথেন্টিক ডিভাইস যাতে আপনাদের দিতে পারি। তো এই প্রচেষ্টা থাকবে সবসময়। যারা নতুন চ্যানেলটি দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এরকম অথেন্টিক ফোনের ভিডিও পাওয়ার জন্য বা নতুন নতুন আপডেট ফোনের ভিডিও দিক কিন্তু আমরা দিয়ে থাকি পাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।